বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, সম্মানিত গাইস, আজকে আমি কুমিল্লা জেলা ব্রাহ্মণপাড়া থানার শশীদল ইউনিয়নের আমারই নিজের গ্রাম বাগড়া প্রতিভা শিশু নিকেতনের প্রতিষ্ঠানে আছি। এই মুহূর্তে আমার সামনে আছেন অত্র প্রতিষ্ঠানের অত্যন্ত দক্ষ এবং সম্মানিত প্রধান শিক্ষক জনাব রাসেল আহমদ স্যার। রাসেল আহমদ স্যার ওনার স্কুল এবং ওনার যে ছাত্রছাত্রী আছে বা ওনার সহকর্মীবৃন্দর কি কেমন কাজকর্ম, কি আসে বিষয়, এগুলা এই সম্বন্ধে উনি কিছু বলবেন। এই সাক্ষাৎকারের পরপরই একটি অ্যাসেম্বলি হবে। অ্যাসেম্বলির মধ্যে আজকে ওই যে ছাত্রছাত্রী আছে তাদের পরিচয়পত্র এদের মধ্যে প্রদান করা হবে। ইনশাআল্লাহ আশা করি আপনারা সবাই আমাদের সাথে থাকবেন। এখন বলবেন আমাদের সম্মানিত রাসেল স্যার।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ খলিলুর রহমান সাংবাদিক ভাইকে এই পল্লী টিভির পক্ষ থেকে আমাদের এই বিদ্যালয় প্রতিভা শিশু নিকেতনে আসার জন্য ভাইকে অসংখ্য ধন্যবাদ। যাই হোক, আমাদের এই খলিল ভাইয়ের মেয়েও আমাদের এই বিদ্যালয়ে পড়াশোনা করে। উনি কিন্তু আমাদের এই বিদ্যালয়ের প্রায় সময় যখন বিদেশেও চলে যায় খোঁজখবর রাখে, আমার সাথে যোগাযোগ রাখে, ভাই কী অবস্থা প্রতিষ্ঠানের ইত্যাদি ইত্যাদি। তো সর্বোপরি আমাদের এই বিদ্যালয়টা ব্রাহ্মণপাড়া উপজেলার শশীদল ইউনিয়ন বাগড়া গ্রামে অতি মনোরম পরিবেশে প্রায় 33% জায়গার উপরে এই বিদ্যালয়টি প্রতিষ্ঠিত। তো এই বিদ্যালয়টি প্রতিষ্ঠার পিছনে অত্র এলাকার গর্বিত সন্তান জনাব মুর্শেদ আলম ভাইয়ের অক্লান্ত পরিশ্রমে এখানে 2013 সালের দিকে অত্র বিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয় এবং এই বিদ্যালয়টি হাঁটি হাঁটি পা পা করে ব্রাহ্মণপাড়া উপজেলার মধ্যে ভালো একটা অবস্থানে আছে। আমাদের এই বিদ্যালয়ের মধ্যে প্রায় 245 জন স্টুডেন্ট রয়েছে। এর মাঝে আমাদের শিক্ষক কর্মচারীদের মধ্যে আমাদের 9 জন শিক্ষক শিক্ষিকা রয়েছে এবং আমাদের এই বিদ্যালয়টি দুইটা শিফটে চলে। প্রথমত প্রথম শিফটে প্লে নার্সারি এবং প্রথম শ্রেণী, এখানে প্রায় আমাদের 135 জনের মতো স্টুডেন্ট হয়ে যায় এবং দ্বিতীয় থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত আমাদের দ্বিতীয় শিফটে চলে। তো ইনশাল্লাহ আমরা অক্লান্ত পরিশ্রম করে এলাকার ছেলেমেয়েদেরকে সর্বোচ্চ পরিমাণে চেষ্টা করি ভালো একটা শিক্ষা দেওয়ার জন্য। শুধু বই পুস্তক শিখলে যে শিক্ষিত হয় তা না, বই পুস্তকের পাশাপাশি নৈতিক শিক্ষাও আমরা সর্বোপরি দেওয়ার চেষ্টা করি। আর পাশাপাশি আমাদের এখানে যে শিক্ষক স্টাফ রয়েছে, এখানে ইনশাল্লাহ প্রত্যেকটা টিচারে গ্র্যাজুয়েট, এরা কারো অনার্স ফোর্থ ইয়ারে লেখাপড়া চলমান, কারো অনার্স মাস্টার্স কমপ্লিট। ইনশাল্লাহ অত্র এলাকার মধ্যে একটা সুপরিচিত প্রতিষ্ঠান হিসাবে এই প্রতিভা শিশু নিকেতন বিদ্যালয়টি ইনশাল্লাহ চলমান। আমি এলাকা তথা দেশবাসীর কাছে দোয়ার প্রার্থী, এই বিদ্যালয়টি যেন আমরা ধরে রাখতে পারি এবং আপনাদের সন্তান দিয়ে আমাদের এই বিদ্যালয়টি ভরপুর করবেন এই আশা ব্যক্ত করে এবং 2026 শিক্ষাবর্ষের আগাম ভর্তির শুভেচ্ছা জানিয়ে আমি সকলকে এখানে ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি স্যার, আপনার যে স্কুলটি পরিচালিত হচ্ছে আপনার মাধ্যমে, আমরা জানি অনেক দক্ষ শিক্ষক দ্বারা স্কুলটি পরিচালিত হয়। তো আমি আপনাকে আরেকটি প্রশ্ন করব যে স্কুলের যে নিরাপত্তা বা ছাত্রছাত্রীর যে নিরাপত্তা বা আপনাদের শিক্ষকরা যে ছাত্রছাত্রীদেরকে নিজের সন্তানের মতন দেখার ব্যাপারটা, এগুলো আপনি কতটুকু তদারকি করেন? আর আরেকটি ব্যাপার হচ্ছে, এখানে যে স্কুলের যেই আমি দেখছি যে কিছু সিকিউরিটির কিছু ঘাটতি আছে, যেমন বাউন্ডারি আছে, অন্যান্য কিছু বিষয় আছে, এগুলা কর্তৃপক্ষের প্রতি আপনি কতটুকু অবগত করেছেন, এ ব্যাপারে একটু অগ্রগতি যদি জানাতেন।
ধন্যবাদ খলিল ভাইকে। আসলে সিকিউরিটির ব্যাপারটা হলো, আমাদের স্কুলটা গ্রীষ্মকালে চলে সকাল 8টা থেকে শুরু এবং শীতকালে সকাল 8টা 30 মিনিট থেকে শুরু হয় কার্যক্রম। তো আমাদের যখন এখন বর্তমানে যেহেতু গ্রীষ্মকাল, সকাল 8টায় স্কুলের কার্যক্রম শুরু হয়। এই 8টার আগে অর্থাৎ 45 মিনিট আগে আমার একজন শিক্ষক স্কুলে থাকে। ছেলেমেয়েরা যখন স্কুলে আসে মাঠে দৌড়াদৌড়ি করে, ওই একজন টিচারের নেতৃত্বে ছেলেমেয়েরা এই মাঠের মধ্যে থাকে। আবার যখন ছুটি হয়, স্কুল ছুটি হওয়ার শুরুতে আমাদের ফাহিম স্যার এবং হানিফ স্যার দুজন স্যার কিন্তু গেটের মধ্যে থাকে, ছেলেমেয়েদেরকে রাস্তা পারাপার করে দেয় এবং গার্জিয়ান আসলে গার্জিয়ানের হাতে তুলে দেয়। এবং অনেক গার্জিয়ান আসতে পারে না, আমাদেরকে ফোনে কন্ট্যাক্ট করে যে স্যার আমার ছেলেমেয়েটারে গাড়িতে তুলে দিয়েন। আমাদের নিজের স্যারেরা মাঝে মধ্যে স্যাররা ছুটিতে থাকলে আমি নিজস্ব থাইকা এদেরকে গাড়িতে তুলে দিই। আর খলিল ভাই যেটা বলছেন বাউন্ডারির ব্যাপারটা, আসলে এটা হয়তো আমরা আমাদের সভাপতি মহোদয় খুব শীঘ্রই করে ফেলতো, হয়তো আগামী ডিসেম্বরের দিকে রাস্তার কাজ হবে ফোর লাইনের। তো এই হিসাবে হয়তো ফোর লাইনের কাজটা হওয়ার পরে আমাদের সভাপতি মহোদয় পাশে দিয়ে হয়তো বাউন্ডারি ওরকম পাকাপোক্তভাবে করে ফেলবে ইনশাল্লাহ, এটার ঘাটতি নাই। আর সর্বোচ্চ পরিমাণে ছেলেমেয়েরা বিদ্যালয়ে আসলে আমরা সর্বাত্মক সিকিউরিটি দেওয়ার চেষ্টা করি, যাতে করে কোনো ছেলেমেয়েদের দুর্ঘটনা বা কোনো কিছু না হয়, আমরা সর্বোচ্চ পরিমাণে চেষ্টা করি। ধন্যবাদ ভাইকে।
ধন্যবাদ জনাব রাসেল স্যারকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য আমাদের মিডিয়ার মাধ্যমে আমাদের পল্লী টিভিকে দেওয়ার জন্য। এখন অ্যাসেম্বলির মধ্যে কিছু কার্ড বিতরণ করা হবে, পরিচয়পত্র, সেগুলো আমরা এখন ইনশাআল্লাহ ক্যামেরাবন্দি করবো। আপনারা আমার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।
উপরে যায়, এইভাবে না, এইভাবে, ঠিক আছে? তারে এক বললে খুলবা, দুই বললে বন্ধ করবা, এক বললে খুলবা, দুই বললে বন্ধ করবা, ঠিক আছে?
মুস্তফা ভাই, এবার যান, এটা ওই একটা পল্লী টিভির একটা সাক্ষাৎকার, বুঝছেন নি? আমিও
এই সাক্ষাৎকার। হ্যাঁ, 1 2, 1 2 3, 1 2, 1 2 3।
এই এই কষাকার রুল একের ইয়া কার্ডটা দাও আমার কাছে।
জি, বিসমিল্লাহির রহমানির রহিম। এখন অত্র স্কুলের প্রধান শিক্ষক জনাব রাসেল স্যার, ওনার যে স্টুডেন্ট আছেন, স্টুডেন্টদের হাতে যে কার্ড তুলে দেবেন, পরিচয়পত্র যেটা বলা হয়, সেই পরিচয়পত্র তুলে দিতে পেরে উনি <coughs> স্কুলের যে একটা পরিচয় বা স্কুল থেকে বের হওয়ার পরে ছাত্রছাত্রীদের যে কার্ডটার দ্বারা যে অনেকটা উপকৃত হবে, সেই ব্যাপারে কিছু বলবেন আমাদের সম্মানিত প্রধান শিক্ষক।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ জানাই সর্বপ্রথম খলিল ভাইকে। ওনার প্রচেষ্টায় কিন্তু আমার এই বিদ্যালয়ে 2013 সালে প্রতিষ্ঠিত, কিন্তু খলিল ভাই বিদেশ থেকে হঠাৎ ছুটিতে আসার পরে উনি খেয়াল করে দেখলো যে আমার ছেলে মেয়েদের যে আইডি কার্ডের ব্যবস্থা নাই। তো খলিল ভাইয়ের নিজ উদ্যোগে এবং নিজ অর্থায়নে আমার এই বিদ্যালয়ে এই ছেলে মেয়েদের জন্য একটা যে সুন্দর একটা আইডি কার্ডের ব্যবস্থা করে দিয়েছে, তার জন্য আমি প্রতিভা শিশু নিকেতনের পরিচালনা পরিষদের পক্ষ থেকে এবং শিক্ষক মণ্ডলীর পক্ষ থেকে, ছাত্রছাত্রী অভিভাবক সকলের পক্ষ থেকে খলিল ভাইকে আন্তরিক ধন্যবাদ জানাই। সবাই জুড়ে একটা করতালি দেই, কারণ খলিল ভাই আমাদেরকে সর্বোপরি এই ব্যবস্থাটা করে দিয়েছে, তার জন্য অত্র বিদ্যালয়ের পক্ষ থেকে আন্তরিক এবং শুভেচ্ছা কামনা করি। তো এই পর্যায়ে খলিল ভাইয়ের উপস্থিতিতে সর্বপ্রথম কার্ড গ্রহণ করবে প্লেয়ার কষাখার মরিয়ম হাসান ইভা, মরিয়ম হাসান ইভা। খলিল ভাইয়ের বড় মেয়ে আমাদের এই বিদ্যালয় থেকে পঞ্চম শ্রেণী পাশ করে গেছে, পর্যায়ক্রমে ওনার দ্বিতীয় মেয়ে আসছে। তো দোয়া করি মেয়ের জন্য। নাও।
স্যারকে thank you বলো, thank you. স্যারকে বলো ধন্যবাদ।
ধন্যবাদ বলো। হ্যাঁ, চন্দ্রপুর বালক, তাকে অসংখ্য ধন্যবাদ কার্ড গ্রহণ করার জন্য।
Thank you বলো স্যার।
ধন্যবাদ বলো। হ্যাঁ ঠিক আছে, এটা
বলো thank you বলো স্যারকে।
ধন্যবাদ। তারপরে গরমে গাইমাটি মরেছি।
স্যার একটু এদিকে তাকান,
এদিকে তাকাও।
সম্মানিত গাইস, এই মুহূর্তে আমার
এটা দন লাগবে নি খলিল ভাই, এটা
সাথে উপস্থিত আছেন এই অত্র স্কুলের এই পাশে বাড়ি আমার এই এক বড় ভাই, অভিভাবক।
অভিভাবক স্কুলের
ওনার এক মেয়ে সন্তান মনে স্কুলে পড়ে দ্বিতীয় শ্রেণীতে।
দ্বিতীয় শ্রেণীতে
তো ওনার মেয়েকে উনি স্কুলে পড়ে লেখাপড়া দিয়ে কতটুকু মানসম্মত বা কতটুকু নিরাপত্তা পেয়েছেন, উনি অভিভাবকের পক্ষ থেকে উনি কিছু বলবেন।
আসসালামু আলাইকুম।
কাছে নেন মাইকটা,
আসলে এখানে লেখাপড়ার মান অনেক উন্নত এবং মানসম্মত এবং পরিবেশ খুব সুন্দর। এই জন্য আমি আমার মেয়েকে এখানে লেখাপড়ার জন্য দিয়েছি।
ওই ওনার একটু ডাক দিয়ে,
এবং এখানে যে ক্লাসগুলো করা হয়, মনে হয় বাড়িতে টিচার যেভাবে পড়ায় সেভাবে এখানে লেখাপড়া করা হয় এবং এত ভালো লেখাপড়া যেটা বলা বাহুল্য।
ওনার তো আসতে বলেন, ওই সোয়ার ভাড়ায় ডাক দেন গিয়ে কাছে,
নিরাপত্তার বিষয়টা বলেন।
নিরাপত্তা এখানে সব দিক দিয়ে ভালো, রাস্তাঘাটের নিরাপত্তা এবং শিক্ষকের সব কিছু নিরাপত্তা সব দিক দিয়ে ভালো।
তারা তো উঠে ডাক
এবং এই স্কুলে আসা যাওয়ার ইয়াটাও, রাস্তাঘাটের যে ব্যবস্থা সেইগুলোও ভালো। এই জন্য এখানে বিভিন্ন এলাকা থেকেও ছাত্রছাত্রী আসে, এই জন্য লেখাপড়াটা সব দিক দিয়ে ভালো।
আচ্ছা, যাক, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ আমার ভাইকে গুরুত্বপূর্ণ বক্তব্য দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম। সম্মানিত গাইস, এই মুহূর্তে আমার সাথে আছেন অনেক দূরের আমাদের এলাকার এক জামাই। উনি আমাদের এক এলাকায় বিয়ে করেছেন। ভাইজান, আপনার বাড়িটা কোথায়?
আমাদের বাড়ি মাদারীপুর।
হ্যাঁ, বলতে গেলে দেশের এক প্রান্তে মাদারীপুর। তো উনি এখানে বিয়ে করেছেন, ওনার এক মেয়ে ক্লাস প্লেতে পড়ে।
প্লেতে।
প্লেস শ্রেণীতে পড়ে।
তো উনি ওনার মেয়েকে স্কুলে দিয়ে লেখাপড়া বা স্যারেরা যে মানসম্মত পড়া উপহার দেয়, উনি কতটুকু স্যাটিসফাই এই মুহূর্তে উনি সংক্ষিপ্ত আকারে কিছু বলবেন।
জি আলহামদুলিল্লাহ, যে এখানে আমার মেয়ে পড়ে, এখানে যে প্রতিভা শিশু নিকেতন স্কুল খুব ভালো স্কুল, এখানে আমার মেয়ে পড়ে। তো খুব সুন্দরভাবে স্যারেরা সুন্দরভাবে ক্লাসে অনেক ভালোভাবে বোঝায় দেয় আর কি। অনেক সুন্দর পড়ালেখা করতেছে, বর্তমানে বাড়িতেও পড়ালেখা করে, এখানেও এসে অনেক ভালোভাবেই পড়ালেখা করতেছে। তো আমি অনেক স্যাটিসফাইড যে স্কুলে দিয়ে আমার মেয়েকে অনেক ভালোভাবে পড়াইতে
জি জি, আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাইজান, অসংখ্য ধন্যবাদ।
আর thank.